নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাজি, জয় ভগবান, ধনের স্বামী শ্রী কুবের মহারাজের জয়, মা জগজ্জননী। আমার প্রিয় বন্ধুদের, তোমাদের সবাইকে এই ইউটিউব চ্যানেলের অসাধারণ জ্যোতিষ প্রোগ্রামে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, এখন নতুন ষড়যন্ত্র আর গোপন চাল শুরু হয়ে গেছে। সূর্য এমনভাবে লাগবে যেন উল্টো দিক থেকে উঠেছে। কারণ বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে তোমার শত্রু নিজেই তোমার কাছে মেসেজ করবে। একটা ছোট্ট ফোন আসতে যাচ্ছে, যেটা রিসিভ করলে তোমারও চমক লাগবে। হ্যাঁ বন্ধু, এখন তোমরা ভাবতে শুরু করবে এটা কিভাবে সম্ভব, আমাদের কাছে তাদের মেসেজ আসবে কিভাবে? কিন্তু এখন এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা কেউই থামাতে পারবে না। তবে তোমরা সাবধান হও, কারণ ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। যখন তোমার শত্রুরা নিজে নিজে তোমাকে কল করবে, তখন বুঝে নাও তাদের পিছনে একটা ভয়ঙ্কর কারণ আছে। আর সেই কারণ আজ আমরা তোমাদের বলবো, যা শুনে তোমার চোখে জল আসবে। হ্যাঁ বন্ধু, আজকের এই ভিডিও তারাদের সহযোগিতাই তৈরি হয়েছে এবং এই ভিডিও তোমার সাথে এমন কথা ভাগ করে নেবে যা আগে কেউ তোমাকে বলেনি। তবে তোমরা এখন যা খুশি করো, কিন্তু এই ভিডিওটা মজা ভাবো না আর এড়িয়ে যেও না। তাহলে বন্ধু, যখন এই ষড়যন্ত্র তোমার উপর পড়বে তখন অনেক বেশি আফসোস করবে, কারণ এই কলিযুগে প্রথমবার উল্টো গঙ্গা বয়ে যাবে। তুমি তো জানো, আমরা কখনোই সেই সব মানুষের সাথে কথা বলতে পছন্দ করি না যারা ঠকিয়ে শত্রু হয়ে থাকে। কিন্তু এখন সে তোমার সাথে কথা বলতে চায়, এমনকি আগামী তিন দিনের মধ্যে তার কল তোমার মোবাইলে আসবে, আর তুমি হঠাৎ করে বিভ্রান্ত হয়ে পড়বে। ভয় লাগার মতো একটা অনুভূতি থাকবে। কিন্তু তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, বরং তোমাদের জন্য একটা সরাসরি পথ হলো, বন্ধুরা, আজ এই খবরটা তোমরা বিস্তারিত শোনো। আর আমি নিশ্চিত করে বলতে পারি, আজ আমি যতটা তোমাদের সময় নেব তার চেয়ে বেশি তোমাদের ভালো খবর দেব, তোমাদের প্রয়োজনীয় তথ্য দেবে। হ্যাঁ বন্ধু, তোমাদের গুরুজি, তবুও আমরা তোমাদের সামনে বিনীতভাবে অনুরোধ করছি, তোমাদেরকে ভগবান হিসেবে সম্মান জানাই। তাই এই ভিডিওটা একদম তাড়াতাড়ি একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করে লিখে দাও, জয় ভগবান কুবের মহারাজ, কুবের মহারাজের। তুমি নাম লিখলে ধন, সুখ আর সমৃদ্ধি সবসময় তোমার জীবনে থাকবে। তুমি রাতে উন্নতি করবে, দিনে উন্নতি করবে, কারণ আসলে বলা হয়েছে কুবের মহারাজ এক মিনিটও নষ্ট করেন না আমাদের কোটিপতি বানাতে। হ্যাঁ বন্ধু, তোমাদের সঠিক তথ্য জানাতে চাই যে তুমি এখন কি ভাবছ, তোমার হৃদয়ে বারবার কি প্রশ্ন আসছে সেটা আমি ভালো করেই বুঝে গেছি। তুমি নিশ্চয়ই প্রশ্ন করছো, আসলেই কি আগামী তিন দিনের মধ্যে তার মেসেজ আমাদের মোবাইলে আসবে?
এখন আমরা তাদের সাথে কথা বলবো। সত্যিই কি আমরা তাদের চিনে নিতে পারবো? কারণ অনেকেই আছেন যারা এখনও জানে না আসলে আমাদের জন্য শত্রু কারা হতে পারে। তাই দেখো, তোমরা চিন্তা করো না, এটা ঠিকই ঘটতে যাচ্ছে। আজ তোমরা তাদের খুব কাছ থেকে চিনতে পারবে, আর যখন তুমি তাদের চিনে নিবে তখন তাদের নামও জানতে পারবে, এবং নাম শুনে তোমার ভিতর থেকে অনেক রাগ উঠবে, তুমি চোখে জল ফেলবে, কারণ তুমি কখনো ভাবতেই পারোনি যে সেই মানুষ আমাদের সম্পর্কে এত ভুল ধারণা রাখে আর আমরা ওদের নিজেদের মনে করি, কিন্তু ওরা আমাদের অচেনা ভাবতে চায়। হ্যাঁ বন্ধুরা, কারণ তোমরা নিশ্চয়ই জানতে চাও এই দুনিয়ায় আমাদের জন্য সবচেয়ে মকার আর প্রতারক কে। তো দেখো বন্ধু, আজ তোমাকে অনুভব করতে হবে, ইশারাগুলো বুঝতে হবে, কারণ তুমি তো জানো ঈশ্বর সত্য দেখিয়ে দেয়, কিন্তু এখন সেটা বোঝার দায়িত্ব আমাদের। তবে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে শত্রুর মেসেজ আসবে, সেটা তোমার নিজের মানুষের মধ্যেই লুকানো আছে, যাদের মুখ তোমার জানা।
যাদের তুমি তো ওদের চিনেছ আর মাঝে মাঝে তাদের সাথে সময়ও কাটিয়েছ। তুমি সবাইকে খোলাখুলিভাবে ভালোবাসো, কিন্তু সে তোমাকে ভালোবাসে না। তুমি খোলাখুলিভাবে তার সাথে তোমার প্ল্যানও শেয়ার করো মাঝে মাঝে, কিন্তু তোমার তো জানা নেই যে সে ষড়যন্ত্র করছে। আর আজ পর্যন্ত সে তোমার সাথে যা সম্পর্ক রেখেছিল সেটা একদম বেকার ছিল। কিন্তু আজ একটা বিশেষ দিন এসেছে যখন আমাদের কুবের মহারাজ তোমাকে সেই খবর দিচ্ছেন যা তুমি কখনোই আশা করনি। তোমার জীবনে সেই সূর্য উঠতে চলেছে যা তোমাকে নতুন এক সকাল দেখাবে। আবার প্রথমেই আমি তোমাদের একটা বড় সুখবর দিতে চাই বন্ধুরা। আমি বলেছিলাম না যে একদিন যখন তোমার পায়ে আঘাত লাগবে তখন যারা তোমাকে ঠকিয়েছে তারা তোমার কাছে মাথা নত করে ক্ষমা চাইবে, যারা তোমার নেওয়া জিনিসগুলো নিয়েছে তারা তা ফিরিয়ে দেবে, হাত জোড়া দিয়ে তোমার সামনে কেঁদে ক্ষমা চাইবে। আর দেখো, সেটা এখন ঘটতে চলেছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কিছু মানুষ তোমার কাছে আসবে এবং তারা নিজেরাই বলবে তারা তোমার সাথে যা করেছে। এমনকি বন্ধুরা, তারা নিজেরাই বলবে আমাকে ক্ষমা করে দিও, কারণ কুবের মহারাজ সেই ঠালা দেবেন যাদের কারণে তুমি পুরোপুরি বদলে যাবে, ঠিক হয়ে যাবে আর ভবিষ্যতে কখনো তোমাকে কষ্ট দেবে না। আর একভাবে ভাবো, এটা তোমার জন্য সুখবর, সুখ আর শান্তির অভিজ্ঞতা যা তুমি পেতে চেয়েছ। শত্রুর নাম ভুলে যাও, কারণ সে এখন তোমাকে ভয় পেতে শুরু করবে। আমরা শুধু কিছু কাজ করতে বলবো, সেটা করো, আর তোমার জন্য কিছু লাভও আছে। আগে তাদের কথা শোনো। আমার প্রিয় সাথীরা, আমরা আপনাদের সবাইকে জানাই যে আগামী বা তিন দিনের মধ্যে আপনাদের জীবনে অনেক সচেতন থাকতে হবে।
তোমাকে অনেক চতুর হতে হবে আর প্রতিটা কাজেই খেয়াল রাখতে হবে, কারণ তোমাদের জানানো দরকার যে এই সময় তোমাদের কেউ ফাঁদে ফেলতে পারে। বলি বন্ধুরা, এই সময় যতটা চতুর থাকবে ততটাই বড় ক্ষতি থেকে বাঁচতে পারবে সবাই। কারণ বন্ধু, তোমাদের শত্রু এখন নতুন কোনো ষড়যন্ত্র করছে, নতুন কোনো পরিকল্পনা রচনা করছে। আর যদি তোমরা কাউকে সন্দেহ করে তার ওপর এগিয়ে যাও, তাহলে কোথাও না কোথাও তোমাদের শত্রুরাও তার সাথে জড়িত থাকতে পারে। তো এজন্যই তোমাকে আজ দুই ধাপ এগিয়ে ভাবতে হবে। বলি বন্ধু, কখনো কখনো জীবনে কিছু জিনিস আমরা আগে থেকে না ভেবে যদি এগিয়ে যাই, পরে অনেক পস্তাতে হয়। আমরা তাড়াহুড়ো করে অন্যদের কথায় কান দিয়ে কাজ শুরু করি, তখন কোথাও না কোথাও সেটা আমাদের ক্ষতি করে। আর যদি আমরা কিছু করার আগে ভাবি এটা করলে আমাদের লাভ হবে কিনা, আর বন্ধু এর পিছনে কেউ ষড়যন্ত্র করছে কিনা, কেউ কি নতুন কোনো খেলা খেলছে কিনা, এই সব খেয়াল রাখি। কেন বলছি? কারণ বিভিন্ন রকম চিন্তা আমাদের মনে আসে আর সেগুলো নিয়ে আমাদের সম্পূর্ণ মনোযোগ দেওয়া দরকার। তাই বিশেষ করে তোমাদের সবার জন্য আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অপেক্ষা করার সময় তোমাদের বন্ধুদের এমন কিছু ভাবনা রাখা খুবই জরুরি। কারণ বন্ধুরা, এই সময় যতই তোমরা প্রতিটি কাজ ও প্রতিটি জিনিসে যতই বুদ্ধিমানের মতো চিন্তা করে কাজ করার চেষ্টা করবে, সেই জিনিসগুলো কোথাও না কোথাও তোমাদের জীবনে সফলতা এনে দেবে। আমরা তোমাদের জানাতে চাই যে আগামী এই তিন দিনের মধ্যে বন্ধুরা এমন কোনো ষড়যন্ত্র করতে পারে যার মাধ্যমে অন্য কেউ তোমাদের ফাঁসাতে পারে।
তোমার শত্রু সরাসরি সামনে আসবে না, কিন্তু অন্য কাউকে সামনে রেখে তোমাকে এমন কৌশলে ফাঁদে ফেলবে যে তুমি বুঝতেই পারবে না। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি তোমরা খুব সোজা এবং খুব স্বাভাবিক ধরনের মানুষ, কিন্তু জীবনে এতটাই সোজা এবং স্বাভাবিক হয়েও যেও না যে কেউ তোমাকে যা বলল বা যা করতে বলল তুমি বিনা সংশয়ে সময় ব্যয় করো এবং তাদের কথায় চলে যাও। কোথাও না কোথাও বন্ধুরা এই কাজটা জীবনে তোমাকে বড় ধোকা দিতে পারে। আর কোথাও না কোথাও বন্ধুরা, যদি তুমি সময় বুঝে বুদ্ধিমত্তার সঙ্গে কাজ না করো নেবে, আর তুমি যদি ওকেই সময় দিয়ে ভাবো আর কোনো পথে যদি তুমি এগো না, তাহলে কোথাও না কোথাও ওই জিনিসটা তোমার জীবনে অবশ্যই ক্ষতি করবে। আমরা বন্ধু হিসেবে জানি যে তুমি স্বভাবতই তেমনই, কিন্তু এতটাও স্বভাবতই হইও না। তারা বলে না যে এতটাই সরল হইও না যে যখন ইচ্ছে তোমাকে কেটে ফেলবে। তারা বলে বন্ধু, সবচেয়ে আগে সরল গাছকেই কাটা হয়, যা টেটে গাছ থাকে তাকে ছেড়ে দেওয়া হয়। তাই বন্ধু, জীবনে এতটাই সরল হইও না যে মানুষ যেমন চায় তোমাকে তেমনই মন নাও, ভেঙে দাও, কেটে দাও।
কেন খাওয়ার মানে মানে হলো তোমার জীবনে যারা বাধা হয়ে দাঁড়ায় তাদেরকে চিনে রাখা খুব জরুরি। তুমি তাদের বিশ্বাস করছো, কিন্তু তারা সেই বিশ্বাসের সুযোগ নিচ্ছে। তাই এই ব্যাপারে তোমার বিশেষ সতর্ক থাকা দরকার। মানুষকে চিনে নেওয়া তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জীবনে সবাইকে চিনে নিয়ে এগোতে হবে। ভাবো না আমরা কি করেছি। বন্ধুরা, যত বেশি মানুষের পরিচয় পাবে ততই তুমি নিরাপদ থাকবে। আর বিশেষ করে এই তিন দিনের মধ্যে প্রতিটি মানুষের পরিচয় করতে হবে, কে তোমার শত্রু হয়ে আছে আর কে তোমার জন্য বন্ধু হয়ে থাকে। তারা বলে না, কিছু মানুষ আমাদের জীবনে কখনো কখনো বন্ধু হয়ে আসে, কিন্তু পরে শত্রু হয়ে যায়। তাই আপনাকে শুধু শত্রুটিকেই চিনতে হবে, কে শত্রু আর কে বন্ধু। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে আপনার জীবনে যে ঘটনা ঘটছে তাতে কোথাও না কোথাও আপনি কারো ফাঁদে পড়তে পারেন, কারো মিষ্টি মিষ্টি কথায় ফাঁদে পড়তে পারেন, কিন্তু আপনাকে একদম ভুলে যাওয়া চলবে না। এই তিন দিনের মধ্যে কারো মিষ্টি কথায় মোহিত হয়ে পড়বেন না। তোমরা বিশ্বাস করো না যে আসলেই এই মানুষটা আমাদের জন্য কি চায় আর কি করছে। আজ যদি তোমরা মোহিত হয়ে যাও তাহলে অনেক জায়গায় বন্ধুরা সেই জিনিসটা তোমার জীবনে অনেক ক্ষতি করবে। তাই বিশেষ করে তোমাদের খুবই সতর্ক থাকা দরকার। আর এই পরবর্তী তিন দিনে বন্ধুরা, তোমরা যদি জীবনে কোনো কাজ করছো তাহলে বাইরের লোকেদের পরামর্শ নেবে না যে এই কাজ করো না করো। যদি তোমার ভালো লাগে যে এই কাজ করলে তোমার লাভ হবে, যদি তোমার মন বলে এই কাজ করো, যদি তোমার ভালো লাগছে তাহলে করো, যদি করতে চাও করো। বাইরে যারা থাকে তাদের পরামর্শ নাও। যেমনটা বলে যে কেউ তোমার ভালো করার চেষ্টা করলেও অনেক সময় তারা তোমার পথে বাধা হয়ে দাঁড়ায়। এজন্য এই বিষয়টা খুবই খেয়াল রাখতে হবে। বিশেষ করে এই তিন দিনের মধ্যে বাইরের কারো কানেও খবর পৌঁছানো উচিত না তোমার জীবনে তুমি কি করছো, তোমার লক্ষ্য কি, তুমি কোন পথে এগোচ্ছ, কি ধরনের কাজ করতে চাও, তোমার ভাবনা কেমন, এই সব কিছু গোপনেই রাখতে হবে। কারণ বন্ধুরা, গোপন রাখা তোমার জন্য অনেক ভালো এবং সুবিধাজনক।
যদি তোমরা গোপন না রাখো তো বলে না কি যে কোথাও কোথাও কিছু মানুষ আমাদের জন্য এমন ষড়যন্ত্র করে, তারা আমাদের সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু পেছনে সেই একই মানুষ আমাদের জীবনে এগোতে দিচ্ছে না। তোমরা তো বুঝতেও পারো না যে এই মানুষ তোমাদের শত্রু হয়ে উঠতে পারে, কিন্তু এখানে তো যে কেউ শত্রু হতে পারে। তাই বিশেষ করে এই জিনিসটা জীবনে সারা জীবন খেয়াল রাখতে হবে আর মনে রাখতেও হবে বন্ধুরা। হ্যাঁ, দুই, এটা একদম সত্যি যে জীবনে কখনো কখনো কিছু জিনিস আমরা নিজেরাই করতে চাই,
কিন্তু মানুষদের উস্কানিতে আটকে থাকা মানে কাজটাই থেমে যাওয়া। আমরা ভাবি, ভাই সত্যিই তো সে ঠিক বলছে, আমরা এই কাজ করব না। আর এই ভাবনা নিয়ে অনেকেই নিজেদের জীবন আটকে দেয়। কিন্তু আমরা বলতে চাই, যদি তোমার কোনো কাজে ইচ্ছে থাকে, যদি মনে হয় এই কাজটা আমরা করব, তখন সেটা তোমার জীবনে ভালো কিছু নিয়ে আসতে পারে, তোমাকে কিছু লাভ দিতে পারে। তাই বন্ধুদের কথায় খুব বেশি কান দিও না, তাদের কথা শুনে নিজের জীবন নষ্ট করো না। জীবন তো তোমারই, সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। রাস্তাটা তোমার জন্য ঠিক কোনটা আর কোনটা তোমার জন্য ভুল সেটা বুঝতে পারো। তুমি যদি সঠিক পথে থাকো তাহলে জীবনে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি যদি সঠিক পথে চলছো তাহলে কারো পরামর্শ নেওয়ার দরকার নেই। কিন্তু যদি ভুল পথে চলো, একদিন তোমাকে জীবনে পড়ে উঠতেই হতে পারে। তাই এইটা জীবনে তোমার অবশ্যই বুঝতে হবে। তোমরা তো বুদ্ধিমানই, তাই আমরা মাত্র এতটুকু বলতে চাই যে বন্ধু, জীবনে ভুল মানুষ, ভুল কাজ আর ভুল পথে তুমি সবসময় দূরে থাকো আর সঠিক পথে চলতে চেষ্টা করো। চলতেই আছে, আর যেই কাজটা তুমি শেষ করতে চাইছো সেটা তোমার নিশ্চয়ই পূরণ হবে। আর এই সময় তোমার সঙ্গে দেবতা কুবেরও আছেন। কুবের দেবতা তোমার জীবনে যেন ছায়া মতো তোমার পাশে থাকবেন। একটা বড় শক্তির আশীর্বাদ তোমার কাছে আসছে, একটা বিশাল শক্তি এখন তোমার কুণ্ডলিতে তাণ্ডব করতে যাচ্ছে। এই তিন দিনের মধ্যে বন্ধু বা সেই শক্তির সাহায্যে তোমার জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, এমন একটা শক্তি তোমার জীবনে আসছে যা তোমার সাত জন্মের সুখ একসাথে এনে দেবে। যখন বন্ধুদের কথা বলা হয় তখন আপনার জীবনে নানা ধরনের সমস্যা, কষ্ট আর ঝামেলা চলতেই থাকে, কিন্তু এখন এমন সময় আর দেখবেন না। তো বন্ধু, একদিন মহাশক্তি আপনার জীবনে তার করুণা রেখেছে, আর এমনকি অর্থের দেবতা কুবের দেবতা আপনার কুণ্ডলিতে পুরোপুরি মেহেরবান হয়েছেন, যার ফলে আপনার জীবনে অর্থবৃদ্ধির নতুন নতুন পথ খুলে যাবে আর আপনি ভালো আয় করবেন। আপনার জীবনে ভালোভাবে টাকা আসবে, আপনার লাভ বাড়বে আর টাকা উপার্জন হবে। আপনি যেই পথেই এখন চলবেন, যেই মাধ্যমেই চেষ্টা করবেন, সেটা সফল হতে পারে। এই সময় যদি আপনি টাকা উপার্জন করতে চান সেটা সম্ভব। বন্ধুদের জন্য যারা চাকরির মাঠে আছেন তারা ভালো একটা জায়গায় চাকরি পেতে পারেন, যেখানে ভালো স্যালারি পাবেন আর কাজও ভালো হবে। আর যারা আগেই চাকরি করছেন তাদের জন্য আজ প্রমোশন আসতে পারে। যারা অনেক দিন ধরে প্রমোশনের অপেক্ষায় ছিলেন তাদের জন্য সেটা এখন হতে পারে। তো কোথাও না কোথাও বন্ধু, আজ কিছু ঘটেছে আর ভগবান শ্রীধনের দেবতা কুবের দেব আমাদের জন্য একটা দারুণ খবর নিয়ে এসেছেন। সেটা দেখে তোমাদের মুখে একদম আলাদা একটা হাসি ফুটে উঠবে আর তুমি অনেক আনন্দও অনুভব করবে। কিন্তু একটা কথা বলি বন্ধু, মাঝে মাঝে জীবনে আমরা যখন খুব বেশি সাফল্য পাই তখন আনন্দ আর উৎসাহে মাথা গরম হয়ে যায়, আর অনেক সময় সেটা আমাদের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তখন কিছুক্ষণ আমরা বুঝতেই পারি না আসলে আমরা কি করছি।
বন্ধুরা, তোমাদের ভিতরে এটা রাখতে হবে, যত বেশি তুমি লোকেদের সাজা দিবে তারা তোমার চোখে যেন খটকেতে শুরু করবে। আর যেমনটা বলে, কখনো কখনো কারোর চোখে খটক এলে আমরা তাদের নজরে আসি। আর বন্ধুরা, কেউ যদি সুযোগ খোঁজে তাহলে আমরা সুযোগ পাবো আর তাকে রাস্তা থেকে সরাবো। এটা অনেক এগিয়ে যাচ্ছে বন্ধুরা, মানুষ নানা ধরনের কথা বলবে আর নানা রকম ষড়যন্ত্রও করবে, তাই বিশেষ করে তোমাদের খেয়াল রাখতে হবে। আর এখন তোমার ব্যবসা বা চাকরিতে কোনো কাজ অন্যের উপর ছেড়ে দেওয়া ভুলে যাবেন না, নাহলে এতে আপনার ক্ষতি হতে পারে। বন্ধুরা, আপনার শত্রু এমন একটা ফাঁদ সাজাচ্ছে যাতে সে সুযোগ পেলে আপনাকে নিচে নামিয়ে দিতে পারে। তাই বিশেষ করে আপনাকে এই ব্যাপারে খেয়াল রাখা খুবই জরুরি। আপনি যা করছেন ঠিক তাই করুন, কিন্তু নিজেরাই করুন। অন্যদের উপর ছেড়ে দিলে সেটা আপনাকে ক্ষতিই দেবে। নতুন কোনো পথ পাওয়ায় আপনার মন অনেক খুশি থাকবে। পড়ুয়াদের পড়াশোনায় একাগ্র হয়ে মন দিতে হবে, তারপরই তারা ভালো সাফল্য পেতে পারে। আপনি কোনো প্রতিপক্ষের কথায় আসবেন না। ছোট ছোট লাভের পরিকল্পনাগুলো থেকেও আপনার ভালো লাভ হবে। ব্যবসায় আপনি ভালো সাফল্য পাবেন, কিন্তু সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা হতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।